আবার পর্দায় ফিরলেন পর্ণা, নিম ফুলের মধু ধারাবাহিকের পল্লবী শর্মা। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব নিম ফুলের মধু ধারাবাহিকের অভিনেত্রী পল্লবী শর্মা আবার কোন নতুন ধারাবাহিক নিয়ে ফিরে এসেছেন। নিম ফুলের মধু ধারাবাহিকটি জি বাংলার খুব জনপ্রিয় একটি সিরিয়াল ছিল এবং এই সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা ওরফে পর্ণা। পর্ণা চরিত্রটি দর্শকদের ভীষণ পছন্দের ছিল, তাই নিম ফুলের মধু সিরিয়ালটি শেষ হয়ে যাওয়ার জন্য দর্শকদের বেশ মন খারাপ ছিল। তাই নতুনভাবে পর্ণাকে জি বাংলা আবার ফিরিয়ে নিয়ে আসলো একটি ধারাবাহিকে। হ্যাঁ, সেখানে দত্ত পরিবার নেই কিংবা সৃজন এবং পর্ণার এই সুন্দর জুটিটি নেই। জি বাংলায় দোল উদযাপন উপলক্ষে 1 ঘন্টার একটি মহাপর্ব দেখানো হয়েছে পরিণীতা সিরিয়ালে। সেখানেই আলোকপর্ণা দত্ত, ফুলকি এবং রায়পূর্ণাকে দেখানো হয়েছে। পর্ণা অর্থাৎ পল্লবী শর্মাকে নতুন ধারাবাহিকে দেখার জন্য দর্শকেরা ভীষণভাবে অপেক্ষা করছেন। আশা করি খুব শীঘ্রই আমরা তাকে আবার নতুন কোনো ধারাবাহিকে নতুন চরিত্রে দেখতে পাবো। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ সকলকে।